ছয়টা হাফ প্লেট, ছয়টা ফুল প্লেট, একটা বড় রাইস ডিশ, তারপর বড় একটা বাটি।
কত ইউনিক একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলা কালার গ্যারান্টি কিনা ভাইয়া?
হ্যাঁ, কালার গ্যারান্টি। এগুলো মার্বেল শেডের বত্রিশ পিসের মাত্র
ফোর পিসের রাজকীয় একটা মশলা, একেবারে রাজকীয় একটা ভাব আছে এবং কি মনে হচ্ছে একদম রিয়েল গোল্ড দিয়ে কিন্তু করে।
সেট ভাই, ধরতে গেলে স্বর্ণ দিয়ে মোড়ানো। এই যে এগুলো হচ্ছে সাড়ে পিসের ডিজাইনটা আরো অনেক সুন্দর। তিন পিসের সেট মাত্র, এগুলো হচ্ছে বত্রিশ পিসের আমরা বিক্রি করি ছয় হাজার টাকা। যদি আপনার কেউ আসে, যদি ভিডিও দেখে আসে তাহলে তার জন্য আরো পাঁচশো টাকা কম আছে, সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো।
মানে সাড়ে পাঁচ হাজার টাকা রাখবেন বত্রিশ পিসের মুন্নু সিরামিকের এটা।
মুন্ন এটা, হ্যাঁ মুন্ন সিরামিক্সের ছয়টা হাফ প্লেট, ছয়টা ফুল প্লেট, একটা বড় রাইস ডিশ, তারপর বড় একটা বাটি, ছয়টা ছোট বাটি, ছয়টা cup, ছয়টা পিরিচ।
আচ্ছা, কি কি থাকে বত্রিশ পিসের ভাই এটাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড ভিউয়ার্স দেখেন কত ইউনিক একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন না?
এখানে বত্রিশ পিস, দুইটা কালার। এই যে আরেকটা আছে উপরে,
এটা কি বত্রিশ পিসের না?
হ্যাঁ সবগুলো বত্রিশ পিস, একই প্রাইস,
একই প্রাইস পড়বে। আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন পাচ্ছেন আপনারা, কত সাড়ে পাঁচ হাজার টাকা হলে পাবে।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর হচ্ছে আপনার আরেকটা আছে গোল্ডেন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা আপনার কাপড় অনেক সুন্দর করছে।
হুম, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট। আচ্ছা,
এটার প্রাইস তো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস।
এটা কি বত্রিশ পিসের থাকবে?
হ্যাঁ বত্রিশ পিস, ছটা প্লেট
ছয়টা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা cup, ছটা পিস, ছটা বাটি,
আর বড় একটা রাইস ডিশ, বড় বড় একটা বাটি, বত্রিশ পিস।
সব মিলে হচ্ছে বত্রিশ পিস, কত পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলা কালার গ্যারান্টি কিনা ভাইয়া?
হ্যাঁ কালার গ্যারান্টি।
কালার উঠে গেলে কি চেঞ্জ করে দেবেন?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দেবো।
এগুলা কি মার্বেলের?
এগুলো মার্বেল শেডের।
এগুলা কেমন পড়তেছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা পড়বো বত্রিশ পিস, পাঁচ হাজার টাকা এক কালারের।
বত্রিশ পিস পাঁচ হাজার টাকা। নিচে দেখতে পাচ্ছি একটা ইয়েলো কালার, এটা কত?
ওটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা বত্রিশ পিস।
এটাও পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ
আচ্ছা, এইগুলা কিসের বলেন?
এগুলো হলো পাইরেক্সের বত্রিশ, হ্যাঁ dinner set বত্রিশ পিসের মাত্র চার হাজার টাকা, পঁয়ত্রিশশো পর্যন্ত রাখা যাবে যদি আসে, বাইরে পঁয়ত্রিশশো পর্যন্ত রাখা যাবে।
পাইরেক্সের dinner set না? বত্রিশ পাইরেক্সের এটা পঁয়ত্রিশ সুন্দর রাখা যাবে বত্রিশ পিসের।
কালার আছে তিনটা কালার, এই যে একটা, এখানে একটা নিচে।
এই একটা, আচ্ছা এই একটা, যাদের যেটা পছন্দ হবে আপনারা কিন্তু ভিউয়ার্স স্ক্রিনশটে রেখে দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ
প্রত্যেকটা পাইরেক্সের dinner set পাচ্ছেন বত্রিশ পিসের পঁয়ত্রিশশো টাকায়।
বত্রিশশো পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা, এছাড়াও দেখতে পাচ্ছি এখানে আসলে কি মানে কালেকশনের বাইরে এখানে অভাব নাই,
এই যে
মাথা নষ্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি tebile lamp নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, এগুলা কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
হ্যাঁ তিনটা ডিজাইন।
আচ্ছা, এটা কি সাইজ আছে নাকি ছোট বড় এরকম কিছু আছে?
না এটা সাইজ একটাই।
একটাই সাইজ।
হ্যাঁ সাইজ একটাই। আরেকটা আছে আপনার অন্য ডিজাইনের, এই যে এগুলো।
আচ্ছা, এগুলো না, এটা সাড়ে চার হাজার টাকা বলেন নাকি? ডিজাইন হচ্ছে তিনটা, এই একটা দেখতে পাচ্ছি, তারপরে এখানে একটা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে আলাদা ডিজাইনে, আলাদা।
হ্যাঁ আলাদা ডিজাইনের।
আচ্ছা, আলাদা প্রাইসের মতো।
এটা প্রাইসও কম আছে, অনেক প্রাইস কম।
এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। এটা হ্যাঁ বাইশশো করে।
বাইশশো করে।
আপনার নিচের একটা ডিজাইন আমি আপনাকে দেখাই, নিচের ডিজাইনটা আরো অনেক সুন্দর,
বাহ, ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি, ঠিক আছে। বাহ, কত সুন্দর দেখাচ্ছে। কত? বাইশশো টাকা বললেন?
মাত্র বাইশশো টাকা। হ্যাঁ
মাত্র বাইশশো টাকা পাচ্ছেন এই চমৎকার টেবিল ল্যাম্প গুলো না?
হ্যাঁ এগুলোর ডিজাইন আরো অনেক অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বাইশশো। আর পাশাপাশি এইটার মধ্যে হচ্ছে তিনটা ডিজাইন অ্যাভেলেবল আছে। কত? সাড়ে চার হাজার বললেন না?
সাড়ে চার হাজার। তিন পিসের সেট মাত্র ষোলোশো টাকা।
আরে বাবা, এটা কি ভাই? এটা কি সেট? এটা
এটা হচ্ছে আপনার মশলাদানি, বাদাম দানি, যে যেমনি ব্যবহার করে সব, হ্যাঁ ইউজ করতে পারবে, মাত্র ষোলোশো টাকা।
মানে যার যেভাবে ইচ্ছে ইউজ করতে পারে। থ্রি পিসের সেট কত বললেন? ষোলোশো টাকা। এটা কি আপনার কাচের?
হ্যাঁ কাচের, কাচের।
কাচের। আর হচ্ছে বাঁশের যে ইয়াটা থাকে না, মুখটা বানানো।
হ্যাঁ এটা ঢাকনাটা হচ্ছে বাঁশের দিয়ে আটকানো।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা ডিজাইন, একটা হচ্ছে আপনার হালকা গোল্ডেনের ভিতরে, আরেকটা হচ্ছে আপনার প্লেন হোয়াইট।
প্লেন হোয়াইটের মধ্যে আছে, গোল্ড কালারের মধ্যে একটু।
হ্যাঁ
হ্যাঁ, কত? ষোলোশো বললেন?
ষোলোশো। এই যে আরেকটা আছে আপনার মশলাদানি, চার পিসের একটা সেট।
ও বাহ, একটা রাজকীয় একটা সেট দেখা যাচ্ছে ভাই, ফোর পিসের রাজকীয় একটা মশলাদানি, এটা নাকি মশলাদানির সেট।
হ্যাঁ সেট মশলাদানি
মানে এটার যে হাতলটা দেখতে পাচ্ছেন আমরা, পুরোই মনে হচ্ছে ডায়মন্ড করা, ডায়মন্ড কাটিং করা কিন্তু, ঠিক আছে।
ডায়মন্ড কাটিং,
এবং কি ডায়মন্ড একটা গ্লেজও কাজ করতেছে। কত দিচ্ছেন ভাই এটা?
এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ hundred Percent guarantee, এগুলো চাইনা মাল, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কি hundred percent guarantee? সরাসরি আসলে কিছুটা কমানো সম্ভব নাকি?
হ্যাঁ অবশ্যই অনেক কম আছে। এটা হচ্ছে জুস পট, মানে জুসের ইয়ার, হ্যাঁ জুসের জার, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
জুস জুস মানে ঝাড় আর কি এটা না, জুস ঝাড়। কত দিচ্ছেন এটা? হ্যাঁ,
চামচ এগুলো দেড়শো টাকা করে পার পিস, এস এস এর
এসএস এর এই কাটলারি গুলো একশো পঞ্চাশ টাকা করে, মানে যা দেখতে সবই হচ্ছে একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা, একটা ধারণা নিয়ে আপনার কাছে লাস্ট শেষ সময়টাতে এগুলা কেমন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ বলেন। এগুলো হচ্ছে পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো।
হ্যাঁ এই যে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কিন্তু একটা কি মসজিদ শেপে আছে না এটা?
হ্যাঁ
আচ্ছা, এগুলা কি আপনার লাইট না, লাইটের জন্য না?
লাইট, লাইট, হ্যাঁ লাইটের জন্য, হ্যাঁ ঝুলন্ত অবস্থায় থাকে পনেরোশো।
আচ্ছা, ঝুলন্ত অবস্থা থাকবে এগুলো না? পনেরোশো করে দিচ্ছেন এটা। এটা কি ভাই পাতা শেপের, পাতা ডিজাইনের এত সুন্দর, মনে হচ্ছে কি স্বর্ণ দিয়ে মোড়ানো ভাই এটা পুরা।
এটা হচ্ছে পাতার ডিজাইন। হ্যাঁ ভাই ধরতে গেলে স্বর্ণ দিয়ে মোড়ানো।
আসলেই কিন্তু স্বর্ণ দিয়ে মোড়ানোর অবস্থা।
এই যে তিন পিসের একটা সেট,
থ্রি পিসের সেট দেখতে পাচ্ছি, কত দিচ্ছেন এগুলা?
এটা মাত্র হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ দুইটা প্রিন্ট, দুইটা ডিজাইন, এই প্রিন্টটা আরো অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, ডিজাইন আরো একটা দেখতে পাচ্ছি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু, একেবারে রাজকীয় একটা ভাব আছে, এবং কি মনে হচ্ছে একদম রিয়েল গোল্ড দিয়ে কিন্তু করে, এরকমটাই মনে হচ্ছে কিন্তু, ঠিক আছে?
এই যে কালার গ্যারান্টি, এগুলা Hundred percent guarantee.
Hundred percent guarantee. আচ্ছা, এগুলা মূলত কিসের কাজ করে?
এটা সালাতের জন্য বা যে যেমন খুশি, এটা ফলের জন্য।
যে যেভাবে ইউজ করে যায় সালাদের জন্য। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? এটা ফলের জন্য।
হ্যাঁ দাঁড়ান আমি আপনাকে একটা বের করে দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে তিন পিসের একটা,
থ্রি পিসের এটা কি আপনার ফ্রুটস নাকি? ফ্রুটস এর জন্য না এটা?
হ্যাঁ এটার দামও কম আছে, মাত্র চার হাজার টাকা।
কত? চার হাজার টাকা।
হ্যাঁ
অসম্ভব সুন্দর কিন্তু থ্রি পিসের। আর তিনটা সাইড কিন্তু আছে।
আর এই যে আরেকটা আছে টু পিসের, এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা,
আচ্ছা, টু পিস এটা হচ্ছে দুই হাজার, আর থ্রি পিস এটা হচ্ছে চার হাজার টাকা বললেন।
দুই হাজার টাকা করে, চার হাজার টাকা।
আচ্ছা, তো সবশেষে কিন্তু ইবনু সিরামিক্স এর পক্ষ থেকে আকর্ষণীয় একটা জিনিস দেখিয়ে দিলাম আপনাদেরকে। যারা আসলে এই কালেকশন নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করেন নাম্বারগুলোতে, অথবা যারা এই মুহূর্তে মোহাম্মদপুর এরিয়ার মধ্যে আছেন তারা কিন্তু চাইলে কিন্তু ভিজিট করতেন ভাইয়াদের এই শপটিকে, ঠিক আছে? অত দূর দূরান্ত যারা আসতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে কিন্তু অবশ্যই চলে আসতে পারেন, ভিজিট করতেন ভাইয়াদের শপটিকে। অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ইবনু সিরামিক্স এর মধ্যে।